যে মানুষের টাকা মানুষের হিসাব দিতাম, তাইলে ওই বিরোধী দলের নেতা আমার চুন্নু ভাইয়ের অসুবিধাটা কি তাও আমি বুঝলাম না। আরে আমার মাই লিবা কই নাই ওই। আচ্ছা নয় চৌচল্লিশ বয়স আমার পঁয়তাল্লিশ হইব, তা আমি যে বুড়া বেটা হইয়া গোল দিলাম জোয়ান গুলাইতে পারে না খেলে। আমরার বিরুদ্ধে যারা খেলতেছে এরা সিলেট বিভাগের সবচেয়ে সেরা সেরা প্লেয়ার, এরারে আমরা বাড়া করে আনি, উনকা বাড়া করে আনতে আনতে উনকা আমরা প্লেয়ারে আমরা বানাই লিছি। তবে ফাঁকে দুইটা কথা কইলাই, এমপি হয়েছে আমি চার মাস হয়েছে, কয় মাস হয়েছে? চার মাসে কত টাকা বরাদ্দ পাইছে আপনারা জানছেন নি? ইটা কই দিকে তো সংসদ ভবনে আমার নামে বিচার। এরা এরা কয় হয় জনগণের বরাদ্দের টাকা দিলে আমি হিসাব দিতাম না, কারণ হইল গিয়া দিলে বেলে এরার ইজ্জত যায়। এবার আপনারা কিতা কয়, আমি হিসাব দিতাম নি না দিতাম না? টাকা কিন্তু আমার পাবেন না, এটা মাধবপুর চুনারুঘাটের মানুষের টাকা। যে মানুষের টাকা মানুষের হিসাব দিতাম, তাইলে ওই বিরোধী দলের নেতা আমার চুন্নু ভাইয়ের অসুবিধাটা কি তাও আমি বুঝলাম না। তবে করিমগঞ্জের তারাইল মানুষের, তারাইল উপজেলার মানুষের লাগে আমার দুঃখ হয়, এরা এমন এক নেতা পাইছে বেটা আল্লাহর কসম করছে যে জনগণের বরাদ্দের কথা কইতো না। আমি তারাইল করিমগঞ্জের মানুষের লাগিয়া দোয়া করা ছাড়া আমার আর কোনো পথ নাই। শুনুন, এই পর্যন্ত বরাদ্দ পাইছে উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে উনচিরাইনি কেউ টাকা পায়। আমার এমপি হিসাবে আমার সম্মানী কত? এক লাখ। আমি যে সম্মানী ভাই আগে উনচিরাইনি, আগে এমপি করতে এমন ভাবে ভাঙ্গি লাগাই আসছে, বোঝা যায় এরা আপনার বড় বিরাট উপকার করতেছে, বোঝা যায় এরা বাহির টাকা খরচা কইরা আপনার তলে খরচা করতেছে। এখন যেই আমি কই দিছি উনকা এরার কিছু জ্বালা আরম্ভ হয়েছে। তবে আমি কইয়া যাই হিসাব দিব পরে কিতা কিতা করছি চার মাসে মাধবপুর, শুধু মাধবপুরে পর্যটন নগরী বানাইবেন লেগিয়া অনেক বড় বড় আপনারা দোয়া করলেন দুই তিন বছরের মধ্যে মাধবপুরে একটা ফাইভ স্টার হোটেল হইব, ফাইভ স্টার হোটেল। আর হইল গিয়া আমি কইয়া দিছি মাধবপুরে যতদিন পর্যন্ত আমি এমপি আছি, কোন ধরনের চান্দাবাজি চলতো না। আমার নামে ওই হোক আর অমুক ভাইয়ের নাম ওই হোক, যে ওই চান্দাবাজি করবা আপনারা আমার বাসার যাইবা গিয়া, আমি এমপি গিরি চাইনা দিব, তারপরে চান্দাবাজের সাথে কম্প্রোমাইজ করতাম না। এই সাধারণ মানুষের কাছ থেকে চান্দাবাজি করা, ওই সিএনজির কাছ থেকে টাকা নেওয়া, দশ টাকার জায়গা চল্লিশ টাকা নেওয়া, ইটা পাইসা মজা মারে কথা ভাই, আর আমরা খালি বইটা পাই, আর হইতো না, আর হইতো না। আমি চেষ্টা করবো আপনারা উনয়ন কইছিলাম জীবনে একবার ওই ভোট চাইবো, বাকি কোনোদিন যদি আবার এমপি হইতাম চাই আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিয়ে আইবা। আমি তবে পড়াশোনা করার লাগবো। আমি ব্যারিস্টার না হইলে, আমি পড়াশোনা না করলে অত বড় বিমান রে ফেলাইতে পারলাম না মাটি। আজকে পড়ালেখা করছি দেখে অত মোটা বিমান রে ফেলাইছি না আমি মাটি, আপনারা দোয়া সহযোগিতা লিয়ে ফেলাইছি না। আমি চাই পড়ালেখা করে আরেকটা গোলা মাধবপুর তৈরি হইতো, ওই এ আমারে বিদায় দিত, হয়তো সৈয়দ সাহেব তোমার বহুত সংখ্যা, তুমি যাও আমি এমপি যাও। আমি খুললিয়া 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 তারে আমি সংবর্ধনা দিয়ে নিয়ে মাইরে ভাই আমার বয়স হয়েছে, তুই লইয়া যারে ভাই। কারণ এটা এমপি হইবার পর চার মাসে মানছে কইছেন এমপি লেভেলে কচি মুরগি দেখান যায়। আমি চার মাসে খাইতাম তো দূরের কথা, আমার এগারো কেজি ওজন কমছে। এরপর আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই পুরা বয়সে গত শুক্রবারে গত শুক্রবারে গোল করছি পঞ্চগড়, আর আজকে কি খবর বিয়ানীবাজারের বিরুদ্ধে একটা করে লিছি। আমি চাই এটা দেখিয়া তোমরা অনুপ্রাণিত। দুই দিন খেলছি চুনারঘাট বনাম বিয়ানীবাজার, একদিনও হারাইতাম পারছি না। আজকে যখন মাধবপুর বনাম খেলছি তখন দুইটা খেলাইছি। আর আমি একবার হয়েছিলাম, আচ্ছা আজান বলি জায়গা, এখানে একটা গ্যালারির কথা কইছ, আপনারা কল লাগতো না, আমিও তো কইব গ্যালারি বানাইতাম। গ্যালারি তো আমার চাওয়া, আপনারা চাওয়া না। আমি তো আমি তো ফুটবলার, আপনারা প্রস্তুত থাকুন। এই সিক্স লেন হইলে পরে সারা বাংলাদেশের কক্সবাজারের পরে পর্যটনের জায়গা হইব মাধবপুর এবং চুনারুঘাট। আপনারা একটু নিজের প্রতি বিশ্বাস রাখুন। একশোটা ইন্ডাস্ট্রি মাধবপুরে চয়েস করছে, এর মানে সারা বাংলাদেশ মাধবপুরে চয়েস করছে। আর আপনারা একজন নেতা চয়েস করছেন, নেতা না আমারে কেউ কোনোদিন এমপি সাহেব ডাকবা না, আমারে সুমন ভাই ডাকবা, এমপি সাহেব ডাকলে কিন্তু আমি যাইব এখান থেকে। কোনো সাহেব না, আমি সাহেব না, আমি দেখতাম চাই।
একটা জিনিস, আরেকটা জিনিস, এই যে আসাদ আলী মৌলানা একটা টুর্নামেন্টের ফাইনাল বাকি আছে, এখনো এটা দেওয়া হয়েছে না। আমি ফাইনালটা দিব এবং আমাদের প্রধান অতিথি হবে মাহবুব আলী ভাই, হবে আমাদের এখানের প্রধান অতিথি। ওনার বাবা সম্মানী মানুষ, তাকে সম্মান দেওয়া হবে। আজান করে গেছে কি আমার হাবিবুল্লাহ সুজন ভাই লেগে দোয়া হইলেন। যারা ওই ফরিদ ভাই আছে, আমার মুসলিম চেয়ারম্যান, এরা আমার লেগে অনেক করছে। আর ইয়াং ফুলান যেটা যদি খারাপ কাম করে আমারে জানাইবা, কইবা ব্যারিস্টার তোমার নাম লইয়া এরা আমরা জুলুম করে, আমারে জানাইবা, আমার বাসার দরজা খোলা। তবে এরা যদি বালা কাম করে এরা একটু সহযোগিতা করে দিও। আর বক্তব্য বাড়াইতাম না, নামাজে যাইয়া। আর মনে রাখবেন, বঙ্গবন্ধুর সোনার বাংলা আমরা রাত দিয়ে হইব দেখতেন না। আমি জননেত্রী শেখ হাসিনারে আমি একটা বঙ্গবন্ধুর সোনার বাংলার মডেল মাধবপুর চুনারুঘাট আমি উপহার দিব। আর আইন আবার আচ্ছা, উনার পয়সার জন্য অনুদানের কথা কিতা চাই না আমার ওখানে, আমি তো কলজাটা দিবার লেগে রাজি আছি। কেন এখানে হইল গিয়া জায়গাটা হইল গিয়া সরকারের, মাঠের না। আমি আলাপ কইরা আমি ড্রেন ডুনের বিষয় আছে উনয় গ্যালারিটা এমন ভাবে দিব আমি যাতে অহংকার করে হইতাম পারি যে সারা বাংলাদেশে দেখাইবার মতো একটা স্টেডিয়াম আছে, এটা মাধবপুর স্টেডিয়াম। আর কইছিলাম নি যে একটা সময় আইব।